না দেওয়ার শাস্তি কি হতে পারে, এটা আরো ভয়ঙ্কর। খুতবার প্রথম পাঠ চলে গেল, দ্বিতীয় পাঠে আমরা সংক্ষিপ্ত আকারে শুনব। প্রথমে আমি আপনাদেরকে সূরাতুত তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে নিয়ে যেতে চাই। সেখানে আল্লাহ কি বলেছেন আমরা একটু শুনে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب عليم। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো শোনো, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ এবং রূপা যারা জমা করে রাখে, স্তূপ করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তা খরচ করে না। বিশ্ব নবীকে আল্লাহ বললেন, ও নবী, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ও নবী তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। আপনারা বলুন তো, শাস্তির আবার সুসংবাদ হয়? শাস্তির সুসংবাদ হয়? আল্লাহ কিন্তু এটাই বললেন, হে নবী তুমি তাদেরকে কি করো, শাস্তির সুসংবাদ দাও। দেখবেন অনেক সময় মার কাছে সন্তান বায়না ধরে যে মা এটা দাও, এটা দাও, এটা দেন, নিস না, ধরিস না, দাও দাও, বারবার বলতেছে, তোর আব্বু কিন্তু মারবে, তোর আব্বু শাসন করবে, তোর বাবা শুনলে রাগ হবে, না দাও। এক পর্যায়ে মা কি বলে যে নে, তোর আব্বা আসুক, তোর বারোটা বাজায় দেবে, খুব মজা পাবি। কথাটা বলে না, খুব মজা পাবি। কারণ কি, মার দিলে কি মজা পাওয়া যায়? মার দিলে কষ্ট লাগে, আঘাত পায়। এরপরেও মা এই কথাটা কেন বলছেন? গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বলছেন, যারা স্বর্ণ রূপের যাকাত দাও না, তোমরা শুনে রেখো, তোমাদেরকে এমন একটা আযাব, এমন একটা শাস্তি আমি দেব, যেই শাস্তির তীব্রতা এত প্রখর হবে যা সহ্য করা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলে আমিন। এর ধরনটা কি হবে, শাস্তির ধরনটা কেমন হবে, এ প্রসঙ্গে আল্লাহ পরের অংশে তিনি উল্লেখ করেছেন, ইয়াউমা ইহমা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইহমা আলাইহা, সেদিন তাক দেওয়া হবে, সেদিন সেকা দেওয়া হবে, ওই সম্পদগুলো দিয়ে সেকা দেওয়া হবে যেদিন একসাথে নিয়ে আসা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, এই সম্পদগুলো দিয়ে যেই সম্পদের যাকাত আদায় করা হয় নাই ওই সম্পদগুলো দিয়ে প্রথমেই তাদেরকে সেক দেওয়া হবে, তাপ দেওয়া হবে তাদের কপালে, তাদের কপালে, তাদের পেশানিতে, বলেন নাউজুবিল্লাহ। এরপরে শাস্তির তিনটি ধরন আল্লাহ এখানে তুলে ধরেছেন। প্রথমে আল্লাহ বললেন তাদের কপালে সেক দেওয়া হবে। দ্বিতীয়তে আল্লাহ বললেন ওয়াজুনুবুহুম, তাদের পার্শ্বে সেক দেওয়া হবে, তাদের যে বুকের দুই পার্শ্ব আছে পার্শ্বে সেক দেওয়া হবে। এরপরে ওয়াজুহুরুহুম, তাদের পৃষ্ঠ দেশেও তাদেরকে সেক দেওয়া হবে। কি দিয়ে সেক দেওয়া হবে? ওই যে যাকাত আদায় করি নাই ওই সম্পদগুলো এক জায়গায় করে একসাথে তাপ দিয়ে, ওই তাপের কারণে যে আগুন আসবে ওই আগুন দিয়ে কপালে, পার্শ্বদেশে এবং পিঠে সেক দেওয়া হবে। যখনই সেক দেওয়া হবে তখনই হাউমাউ করে মালওয়ালা সম্পদওয়ালা চিৎকার করতে থাকবে। আর যখন সেক দেওয়া হবে ফেরেশতারা মুখ দিয়ে একটা কথা বলবে, ফেরেশতারা যা বলবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। তখন ফেরেশতারা বলবে, শোনো শোনো, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, ও সাহেবে মাল, ও সম্পদওয়ালা, এইটা তো সেই মাল যেই মাল তুমি যাকাত না দিয়ে জমা করে রেখেছিলে, আজকে ওই মাল দিয়েই তোমাকে স্যাক দেওয়া হচ্ছে। এটা ফেরেশতারা বলবে, ফাযুকু, তোমরা আস্বাদন করো, চাখতে থাকো, স্বাদ গ্রহণ করতে থাকো, মা কুনতুম তাকনিজুন, যা তোমরা জমা করে রেখেছিলে ওই মালগুলো দিয়েই তোমাদেরকে আজকে শাস্তি দেওয়া হচ্ছে, বলে নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, সম্পদ মহব্বতে আপনি জোগাড় করলেন, মহব্বতে আপনি রাখলেন, এই সম্পদই কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। তাহলে সম্পদ কি আপনার জন্য ভালো নাকি ফিতনা? ফিতনা। সঠিক পন্থায় খরচ করতে পারলে ভালো, আর যদি সঠিক পন্থায় ব্যয় করতে না পারি তাহলে এই সম্পদে আপনার জন্য আমার জন্য ফিতনা হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, এই হাদিসটি সহিহ আল বুখারীতে এসেছে, কিতাবুজ যাকাতের মধ্যে বিশ্বনবী বলেছেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতা, সে তার মালের যাকাত আদায় করলো না। বিশ্বনবী বললেন, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা সুজাআন আকরা লাহু যাবিবাতান। বিশ্বনবী বললেন, এই মালের হক আদায় করতে না পারলে এই মালই কিয়ামতের দিন বিষাক্ত একটা সাপে পরিণত হবে। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস আমরা অনেকেই শুনেছি, এই হাদিস আমরা অনেক দিন জেনেছি। এই হাদিস শুনবার পরেও এমনও মানুষ আছি আমরা যাকাত আদায় করি না। এই সাপের কিছু গুণাগুণ বিশ্বনবী বর্ণনা করেছেন। সেই গুণ কি, সেই কোয়ালিটি কি? বিশ্বনবী বলেছেন, আকরা, এই সাপটি হবে লেড়া, তার মাথায় কোনো চুল থাকবে না। সাপের মাথায় কোনো কি থাকবে না? চুল থাকবে না। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, এই সাপের মাথায় চুল কেন থাকবে না? এই সাপের মাথায় চুল না থাকার কারণ হলো, এই সাপের মুখে এত বিষ থাকবে, এই বিষের যন্ত্রণায় মাথায় চুল গজাবে না। এবং এই সাপ যদি দুনিয়ার বুকে একবার শ্বাস ছাড়ে, অন্য হাদিসে এসেছে বিশ্বনবী বলেছেন, এই সাপের একটা শ্বাসে, একটা প্রশ্বাসে দুনিয়ার কোনো সবুজ ঘাস গাছপালা আর জন্মাবে না। চিন্তা করেছেন কি একটা সাপ আল্লাহ নিযুক্ত করবেন? লাহু জাবিবাতান, তার দুইটা চোয়াল থাকবে, দুইটা পার্শ্ব থাকবে, এই দুই পার্শ্ব দিয়ে চাপটায়া কামড়ায়া ধরবে আর বলবে, হাদা মা কানাস্তুম, হাদা মা কানাস্তুম, যা তুমি জমা করে রেখেছিলে, যা তুমি প্রস্তুত করে রেখেছিলে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার জমাকৃত মাল, আমি তোমার সেই সম্পদ। বলে নাউজুবিল্লাহ। তাহলে ভয়াবহতা কম না বেশি? বেশি। সম্পদ জমা করেছেন দুনিয়াতে ভালো চলার জন্য, দুনিয়াতে সত্তর বছর চল্লিশ বছর ভালোভাবে চলবেন এই জন্য সম্পদ জমা করেছেন, কিন্তু পরকালে অনন্ত জীবন। আমরা বলে থাকি যে মৃত্যু মানে জীবনের শেষ, এই কথা মিথ্যা। মৃত্যু মানে জীবনের শেষ, এই কথাটা কি সবাই বলেন তো? মিথ্যা। মৃত্যু মানে জীবনের শেষ নয়, মৃত্যু মানে এমন জীবনের শুরু। দুনিয়ার জীবনের সমাপ্তি হয়, কিন্তু যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের শুরু হয় মৃত্যু দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ওই জীবনের শেষ নাই, ওইখানেই আমাদেরকে আসল জীবনযাপন করতে হবে। সুতরাং যারা যাকাত দেয় না, কিয়ামতের দিন তাদের সালাত, সিয়াম, হজ কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক, বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, হাদিসে এসেছে যখন এই সাপটা দংশন করতে আসবে, সাহেবে মাল, মালওয়ালা তখন হাত দুটি সামনে দেবে। সামনে দেওয়ার সাথে সাথেই এই সাপ করবে কি, প্রথমেই দেখবেন আমরা যখন আঘাত পাই, যখন হোঁচট খেয়ে পড়ি, তখন হাত দুটো আগে সামনে আগায়া দেই। মোট কথা, বিপদে পড়লেই আমাদের হাত আগে যায়। তার মানে হলো যখনই কিয়ামতের দিন সাপ দেখবে ওই সাহেবে মাল, যাকাত অনাদায়কারী ব্যক্তি, তখনই হাত দুটি সামনে দিবে, সাপ থেকে বাঁচতে চাইবে, সাপ থেকে পরিত্রাণ পেতে চাবে। বিশ্বনবী বলেছেন সাথে সাথে ইয়াকুলু বিয়াদাইহি, সাথে সাথে সাপটা তার দুই হাতকে আগে ঘাস দিয়ে খেয়ে ফেলবে। এই দুই হাত সামনে দিয়ে সে আর বাঁচতে পারবে না, দুই হাতই তার আগে খেয়ে ফেলবে। সহিহ বুখারীর বর্ণনা, হাত দিয়ে বাঁচতে চাইলেও এই লোকটি হাত দিয়ে বাঁচতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে অন্য অন্য অনেক আয়াতে যারা বখিল, কৃপণতা পেশ করে, কৃপণতা অবলম্বন করে, তাদের সম্পর্কে অনেক ভয়াবহতা তুলে ধরেছেন। বিশেষ করে আপনারা একজন ব্যক্তির নাম জানেন, যে ব্যক্তির নাম হচ্ছে কারুন। নাম শোনেন নাই? কারুন লোকটা কি ভালো না খারাপ ছিল? খারাপ ছিল। এক কথায় আমরা যে কোরআন পেয়েছি, সে পেয়েছিল তাওরাত। এই বাংলাদেশে কোরআনের হাফেজ আছে নাকি নাই? আছে। কোরআনের হাফেজরাও এখন দেখলাম, সেদিন দেখলাম একটা ভিডিওতে সে কোরআনের হেফজ থেকে কোরআন হেফজ শেষ করে এখন সে টিকটক করার জন্য পাগল, এবং টিকটক করেই সে এখন ভাইরাল হতে যাচ্ছে। এই কোরআন দিয়ে তার অন্তর তৃপ্তি হয় নাই, বলেন নাউজুবিল্লাহ। ওই সময়ের তাওরাতের হাফেজ ছিল কারুন। কার হাফেজ ছিল? কারুন। আল্লামা মুফতি ডক্টর, যত ডক্টরের ছিল, যত জ্ঞান ছিল, সব জ্ঞান কারুনের ছিল। কোনো দিক দিয়ে কারুন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত কম পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদ দিয়েছেন। আপনারা সূরাত আল কসাসের মধ্যে ছিয়াত্তর নম্বর আয়াত থেকে এই কারুনের একটা হিস্টোরি আল্লাহ তুলে ধরেছেন। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের কথা কেন তুলে ধরলেন? কারুনের কথা তুলে ধরার পেছনে একটাই কারণ হলো, যারা সম্পদের জাকাত দেবে না তাদের থেকে এই তাদের শিক্ষা রয়েছে এই কারুনের জীবনের মধ্যে, বলেন নাউজুবিল্লাহ। কারুনের জীবনে আল্লাহ কেন তুলে ধরলেন? এই কারুন এমন সম্পদের মালিক ছিল, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, বলেন সুবহানাল্লাহ। এই কারুনের এত সম্পত্তি ছিল, এই সম্পত্তি বহন করার জন্য যেই গোডাউনগুলো ছিল, এই গোডাউনের যে চাবিগুলো ছিল, এই চাবিগুলো বহন করত একটা ওসবা, মানে একটা দল। হাদিসে এসেছে, তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, একটা দল বলা হয় তখনই একটা দলে যখন সত্তর জন লোকের উপর থাকতো, সত্তর জন লোকের ঊর্ধ্বে থাকে, ওই লোক, ওই গ্রুপটাকে বলা হয় একটা ওসবা, বলেন সুবহানাল্লাহ। তাহলে সত্তর জন লোক শক্তিশালী এবং কওমের মধ্যে যারা সুঠম দেহের অধিকারী, শক্তিশালী সত্তর জন লোক মিলেও এই কারুনের ধন ভাণ্ডারের জাকাতের মালের যেই ভাণ্ডার, এই ভাণ্ডারের চাবি পর্যন্ত বহন করতে কষ্ট হতো, বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কত সম্পদের মালিক আল্লাহ তাকে বানিয়েছিলেন? এই সত্তর জন লোক তার এই সম্পদের চাবি, গোডাউনের চাবি বহন করে নিয়ে নেওয়ার জন্য তাদের অনেক কষ্ট হতো। এটাকে আমি বানায়া বলছি, এটা কোথায় পাবো আমরা? সূরা আল কাসাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয় কারুন ছিল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোষ্ঠীর লোক, মূসার কওমের লোক ছিল কারুন। ফাবাগা আলাইহিম, এই কারুন সবার উপরে লঙ্ঘন করা শুরু করলো। আত্মসমালোচনা তো দূরের কথা, শুধু শুধু আত্ম অহমিকাই নয়, সে সীমা লঙ্ঘন করা শুরু করে দিল, অহংকার করা শুরু করে দিল। আল্লাহ বললেন, কেন অহংকার করলো? অহংকার করার কারণ হলো ওয়াতাইনাহু মিনাল কুনুজি, আমি এমন সম্পদ তাকে দান করেছিলাম যেই সম্পদের চাবি বহন করার জন্য একটা গোষ্ঠী পর্যন্ত শক্তিশালী লোকেরা পর্যন্ত নাজেহাল হয়ে যেত, বলেন সুবহানাল্লাহ। এত সম্পদের মালিক বানিয়েছিলাম। ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরা, তার কওমের লোকেরা বলল, ও কারুন, খবরদার খবরদার, এত অহংকার করো না, মনে রেখো ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয় আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এইভাবে কারা বলছিল? কওমের লোকেরা বলছিল। একদিন সে সাজসজ্জা হয়ে অনেক সুন্দর পোশাক পরে তার গোষ্ঠী নিয়ে এইভাবে সম্পদের অহংকার করতে করতে রাস্তা দিয়ে চলছিল।
আল্লাহ রব্বুল আলামিন তার এই সম্পদ এত কিছু দেওয়ার পরে তার কওমের লোকেরা যখন এইভাবে বলছিল, আল্লাহ আরো বলছেন শোনো, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহ, হে কারুন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন শোনো শোনো, তুমি অনুসরণ করো, তুমি অন্বেষণ করো, আল্লাহ তোমাকে যা দান করেছে, যে সম্পদ তোমাকে দান করেছে, এই সম্পদের মাধ্যমেই তুমি আদ্দার আল আখিরা, তার মানে কিয়ামতকে, পরকাল দিবসকে তুমি অনুসন্ধানে নেমে যাও। হে কারণ তোমার জন্য সুবিধা আছে, তোমার জন্য সুযোগ আছে, এই সম্পদের মাধ্যমে তুমি পরকালের রাস্তা ক্লিয়ার করতে পারবে। অতএব তুমি মনে রেখো, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, হে কারণ এই সম্পদ পেয়ে দুনিয়ার যে অংশ আছে এইটা তুমি ভুলে যেও না। শুনে রেখো, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, তুমিও মানুষের উপরে দয়া করো, যাকাত দাও যেভাবে আল্লাহ তোমাকে দয়া করেছে। আল্লাহ তোমাকে এত সম্পদের মালিক বানিয়েছে যে আল্লাহ তোমাকে দয়া করেছে, তোমার উচিত তুমিও মানুষকে এভাবে দয়া করো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, হে কারুন জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, নিশ্চয় আল্লাহ সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না। কে বলল এই কথাগুলো? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে কারুন কি বলছে শুনুন। কারুন বলছে, রে মূসা, কি বললি তুই এগুলো? শুনে নে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি নিজের মাথা খাটিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে সম্পদের মালিক হয়েছি। বলেন আস্তাগফিরুল্লাহ। কি বলল? আমার ব্রেন খাটিয়ে খাটিয়ে এই সম্পদের মালিক আমি বানিয়েছি। আমাদের এ যুগেও অনেক লোক এই কথা বলে থাকেন, বলে কি বলে না, যত সম্পদ আমার বাপদাদার আমলে ছিল না, আমি বুদ্ধি খাটিয়ে সম্পদ করেছি। সাথে সাথে সে কারুনের মতো একটা পাপ করে ফেললো। কি বলেন, ঠিক কি না? কারুনকে কারুনকে বলার পরে কারুন বলল, আমি এগুলো বুদ্ধি খাটিয়ে পেয়েছি, আমার সম্পদ আমার, এগুলো অন্য কাউকে দেওয়া যাবে না। আল্লাহ বলছেন, কারুন রে শুনে নে, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া আও আকসারু জামআ। কারণ তোমার ইতিহাস জানা নাই, তুমি হয়তোবা জানো না, নিশ্চয় আল্লাহ তোমার পূর্বে এমন কিছু জাতিকে ধ্বংস করেছেন যারা তোমার চেয়ে অনেক শক্তিশালী ছিল এবং তোমার চেয়ে অনেক সম্পদের মালিক ছিল। ওই আল্লাহ চাইলে তোমাকেও ধ্বংস করতে পারেন। বলেন ঠিক না বা ঠিক? এ কারণ তুমি ভুলে যেও না। ওয়ালা ইসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন, তাদেরকে ওই তাদের পাপ সম্পর্কে, ওই পাপাচারদের পাপ সম্পর্কে তাদেরকে আর জিজ্ঞাসা করার কোনো সুযোগ দেওয়া হয় নাই। فخرج على قومه ফি জিনাতিহি, কওমদের সামনে অনেক অহংকার নিয়ে, অনেক সাজসজ্জা নিয়ে বের হয়ে গেল। ওয়াকাল আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া লোভী তারা এই কারুনের এই বিশাল বহর দেখে বলল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, কারুনকে যেই সম্পদ দেওয়া হয়েছে, আফসোস যদি আমাদেরকেও এরকম সম্পদ দেওয়া হতো কতই না ভালো হতো। দেখবেন দুনিয়াতে আপনি একটু সম্পদের মালিক কম, যারা একটু বেশি টাকার মালিক, আপনি বারবার আফসোস করেন, ইস যদি আমার এরকম সম্পদ দিত। এরকম লোক আফসোস করে কি করে না? করে। এরকম আফসোস হতেই পারে, মানুষের লোভ অনেক খারাপ। তো কারুনের এই সম্পদ দেখে তার কওমের লোকেরা বলছে যে আল্লাহ, এত সম্পদ তুমি কারুনকে দিয়েছো, রাস্তা দিয়ে এত একটা বহর নিয়ে যাচ্ছে আমরা দেখতেছি, আমাদেরকে তুমি কেন দিলে না? ইয়া লাইতালানা মিসলা মা উতিয়া কারুন, হে আল্লাহ আমাদেরকে কারুনের মতো এত সম্পদ দিলে না কেন? ইন্নাহু লাযু হাজ্জুন আযীম, সে অনেক ভাগ্যবান। ওয়াকালাল্লাযীনা উতুল ইলম, যারা ইলমওয়ালা তারা বলল, আরে দাঁড়াও, তোমরা কি বলছো এসব? ওয়াইলাকুম, তোমাদের জন্য ধ্বংস, সাবধান। সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা, এগুলো তো তাদের জন্য নয় যারা দুনিয়াতে ইমানদার তাদের জন্য নয়, এগুলো হচ্ছে ইমানদারদের জন্য পরকালে। বলেন সুবহানাল্লাহ। এগুলো এভাবে এখন চাওয়া ঠিক হবে না। ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, আর যারা ধৈর্যশীল হবে তারাই একমাত্র এই সম্পদের মালিক হবে পরকালে। আল্লাহ বলছেন ফাখাসাফনা, যেদিন তার আশপাশের লোকেরা তার মতো সম্পদের মালিক হতে চেয়েছিল ওই দিনই ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, এই জমিনে এবং তার সাথে যে সম্পদ ছিল, যেই বহর ছিল, সবগুলোকে আল্লাহ বলছেন ফাখাসাফনা মানে আমি ডেবে দিলাম, আমি ঘিরে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে তারা জমিনে ডুবে গেল এবং জমিনের যে অংশ তারা ছিল অংশ একদম গর্ত হয়ে গেল, সম্পদ জমিনে চলে গেল। ফামা কানা, অবশ্য অবশ্যই কোনো কাজে আসলো না। লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, এমন কোনো কওম বা এমন কোনো গোষ্ঠী নাই তাকে আর বাঁচাতে পারে আল্লাহ ছাড়া। ওমা কানা মিনাল মুনতাসিরিন, এবং তার জন্য কোনো সাহায্যকারী আর থাকলো না। সে জমিনে ডুবতেছে ডুবতেছে, সহিহ বুখারীতে এসেছে, আজও কারুন মাটির নিচে ডাবতেই আছে, ডাবতেই আছে, ডাবতেই আছে। বলেন নাউজুবিল্লাহ। আজও কারুন ডাবতেই আছে। সাথে সাথে যারা ওয়াসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমস, যারা গতকাল সম্পদ চেয়েছিল কারুনের মতো, তারা এবার বলছে যে আল্লাহ আমাদেরকে বাঁচাইছেন, ওর মতো সম্পদ দিয়ে আল্লাহ আমাদেরকে ডুবায় মারেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা, তারা বলতো, তারা বলেছে আল্লাহ যদি আমাদেরকে দয়া না করতো তাহলে আমরাও আজকে ডুবে মরে যেতাম। সম্মানিত উপস্থিতি, এই যে ভয়ঙ্কর কথা আমরা শুনলাম কারুনের, কারুনের এই পরিস্থিতি হওয়ার পেছনে কারণ একটাই, কারুনকে বলা হয়েছিল জাকাত দেওয়ার জন্য, কিন্তু কারুন জাকাত দিতে অস্বীকার করেছিল, অস্বীকৃতি জানিয়েছিল। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কারুনের মতো আমরা হতে চাই নাকি কারুনের এই খাসলাত, এই চরিত্র থেকে আমাদের বের হয়ে আসা দরকার?
কারণের এই চরিত্র থেকে আমাদের বের হয়ে আসা দরকার। সম্পদ আল্লাহ দিয়েছেন, সকালবেলার আমির ফকির হতে কতক্ষণ লাগবে এটা একমাত্র আল্লাহর হাতে।